ব্যাংক ব্যবস্থা থেকে সরকারের ঋণ নেওয়া বেড়েছে। চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাস জুলাই-ডিসেম্বরে ব্যাংকগুলো থেকে সরকার ৬,৭৪৪ কোটি টাকা ঋণ নিয়েছে। এতে গত ডিসেম্বর শেষে ব্যাংক থেকে নেওয়া সরকারের ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে ৪,৭৫,৬৬৬ কোটি টাকা। শুধু ব্যাংক নয়, সরকারের ব্যাংক বহির্ভূত ঋণও বেড়েছে। চলতি প্রথমার্ধে জুলাই-ডিসেম্বরে ব্যাংকের বাইরে থেকে ২৪,৬৮৮ কোটি টাকা নিট ঋণ নিয়েছে সরকার। যদিও গত অর্থবছরের একই সময়ে নিট ঋণ নেওয়া হয়েছিল ৭,০৯০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গত সপ্তাহে প্রকাশিত ওই প্রতিবেদন অনুযায়ী দেশের অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের ঋণ গ্রহণ বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম ৬ মাস জুলাই-ডিসেম্বরে পরিমাণ দাঁড়িয়েছে ৩১,৪৩২ কোটি টাকা, যা এর আগে গত ২৩-২৪ অর্থবছরের একই সময়ের তুলনায় ৬৯ গুণ বেশি। ওই সময়ে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের নিট ঋণের পরিমাণ ছিল ৪৫৬ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, আগের সরকারের নেওয়া ঋণ পরিশোধ করতেই চলতি ২৪-২৫ অর্থবছরের প্রথমার্ধে ব্যাংক ব্যবস্থা থেকে সরকার ঋণ নিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে সরকার কোনো ঋণ নেয়নি, বরং গত জুলাই-ডিসেম্বরে বাংলাদেশ ব্যাংকে ৫৮,১১৬ কোটি টাকা ফেরত দিয়েছে সরকার। প্রতিবেদনের তথ্য হচ্ছে, চলতি অর্থবছরের প্রথম ৬ মাস সরকার বিশেষ বন্ড ইস্যুর মাধ্যমে গত অর্থবছরে এ বাবদ ৩৬,৫৮৬ কোটি টাকা ঋণ পরিশোধ করেছিল সরকার। অন্যদিকে ব্যাংকিং খাতের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি বিনিয়োগকারীদের সরকারি সিকিউরিটিজ কেনার আগ্রহ বাড়ার কারণেও ঋণ বেড়েছে। চলতি অর্থবছরের প্রথমার্ধে ২৪,৬৮৮ কোটি টাকা ঋণ নেওয়ায় সরকারের ব্যাংক বহির্ভূত মোট ঋণ দাঁড়িয়েছে ৪,৫৮,১৩০ কোটি টাকা। সাধারণত সরকার সঞ্চয়পত্র ইস্যুর মাধ্যমে ব্যাংক বহির্ভূত উৎস থেকে ঋণ নেয়। তবে সাম্প্রতিক সময়ে সঞ্চয়পত্র কেনার চেয়ে ভাঙানোর প্রবণতা বেড়েছে। সেজন্য চলতি অর্থবছরের প্রথমার্ধে সঞ্চয়পত্র থেকে ঋণ না বেড়ে উল্টো তা ২,২৪৪ কোটি টাকা কমেছে। গত অর্থবছরের একই সময়ে কমেছিল ৬,০৬৩ কোটি টাকা। চলতি অর্থবছরের সংশোধিত বাজেট অনুযায়ী পুরো অর্থবছরের অভ্যন্তরীণ উৎস থেকে ১,১৭,০০০ কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে সরকার। বাকি ১৮,০০০ কোটি টাকা ব্যাংক বহির্ভূত খাত থেকে ঋণ নেবে। যদিও অর্থবছরের প্রথমার্ধে ব্যাংক বহির্ভূত খাত থেকে ঋণ পুরো বছরের পরিকল্পনার চেয়ে ৬,৬৮৮ কোটি টাকা ঋণ বেশি নিয়েছে সরকার।